আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো welcome to my new video. So guys, আজকে আমি নিয়ে চলে আসছি ক্রাফটসম্যান গেমটার ভিডিও নিয়ে। এটা কি দেখায়, যাই হোক, এখানে আমরা বেশি কিছু না, আমি আসলে MILESTONE schoolটা বানাই বানাচ্ছিলাম, তো এটাই বানাবো, বেশি কিছু না। চলুন গাইজ খেলা যাক। মানে যে বিল্ডিংয়ে ক্র্যাশ করছে না ওই বিল্ডিংটাই আমি বানাচ্ছি, ওই বিল্ডিংয়ের নেম ছাড়তো তো আমি। তো চলুন লোডিং নিয়ে নিক আগে, তারপর হচ্ছে আমরা বেশি কিছু না, এখানে হচ্ছে আমরা তাড়াতাড়ি করব কাজটা। এখন দেখেন চলে আসছি আমরা এখানে। বেশি বড় হয়ে গেছে ব্যাপার না গাইজ। এখান দিয়ে হচ্ছে আমরা I think গ্রিলের মতন একটু বানাবো। কি ব্যাপার বুঝলাম না, একই ভুল বারবার করতেছি গাইজ। বিল্ডিংটা আমি একটু পরে দেখাবো বাইরে থেকে, তার আগে একটু এইটুকু বানায়। সো গাইজ, আসলে যেখানে ক্র্যাশ করেছে না ক্লাসটা হচ্ছে কিছুটা এরকম ছিল, মানে এই জায়গাটা ক্র্যাশ করে এই জায়গাটুকু ধ্বংস হয়ে গেছিল, আর এই জায়গার এই দেয়ালের মাঝখানে একটা দেয়াল ছিল, মানে ঠিক এই জায়গা, এই জায়গা বললে ভুলে যায় কিন্তু গেম তো এই জায়গা থেকে এই জায়গা মানে নষ্ট হয়ে গেছিল বললেই চলে। I think এরকম এরকম করে বানালেই হয়ে যেত কথা গাইজ। তো আমি বানাতে থাকি। এটা হচ্ছে সেকশন ময়না, আর আমি হচ্ছে সেকশন দোয়েলের। এটা হচ্ছে গাইজ ক্লাউড মানে মেঘ, আর এটা হচ্ছে কি গাইজ স্কাই, আর এটা হচ্ছে গাইজ মেইন গেট। ও সেইটা তো বানাই নাই আমি, এবার কীরকম মানুষ সিঁড়ি বানাইনি নিজে স্কুলের। এটা কিন্তু একটা বিল্ডিং না, এখনো অনেকগুলো বিল্ডিং আছে এইটার। এখন আমি হচ্ছে কি ব্যাপার লোকটা গাঢ়, ও গাঢ়ই এটা গাইজ, সমস্যা নাই। আমি হচ্ছে বেশি কিছু না, এখন এই এটাকে এখান থেকে ভেঙে দিব। ভাঙার পর এরকম করে বাইরের দিকে ধাক্কা দিয়ে, না ধাক্কা দিয়ে বললে ভুল হবে, আমি হচ্ছে কিছুটা এরকম করে আর এরকম করে আনবো। ভাই এত চিকন সিঁড়ি কেমনে? চিকন সিঁড়ি না, সিঁড়ি ঠিকই আছে, খালি এখান দিয়ে একটু করলেই হয়। বাবা কে কারে মারে? ও আমি নিচে লাভা দিয়ে রাখছি বুঝছেন, এই জন্যে এখানে একটু পিছনে লাভা, কারণ কি এই জম্বি টম্বি ক্রিপার ওরা বেশি জ্বালাতন করতেছে আমারে, তাই আমি উঠে দিয়ে রাখছি যেন কি আসলে তো একটা পুরো মরে বাঁচার দরকার নেই ওদের। যাই হোক গাইজ, এইটা যখন হয়ে যাবে না তখন আমি সেটা যে আগুন লাগা ভার্সনটা বানাবো, এটার শুধু এই, এই বিল্ডিংটাই বানাবো কিন্তু আগুন লাগা অবস্থায়। মানে গাইজ আসলেই পরিস্থিতি অনেক খারাপ ছিল, সবাই খালি ভিডিও বানাইতেই থাকে, ভালো লাগে না আমারে এগুলা কিছু হচ্ছে না, আমার না একদমই না ভালো লাগে না গাইজ, বুঝছেন।
সো গাইজ, এইটা বানানো শেষে আমরা আজকের মতন ভিডিওটা শেষ করব। আর যদি অবশ্যই চ্যানেল ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারছেন। চ্যানেল নতুন হয়ে থাকে তাও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। আশা রাখছি সবার কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে।
আচ্ছা গাইজ, আমি এইটুকু কাজ মানে এইটুকু কাজ বলতে এই যে এইখানের ক্লাসরুমের ছাদ আর ছাদ দেওয়ার পর আমি আবার আপনার সাথে দেখাচ্ছি।
সো গাইজ, আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।